আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো নদীর পাঙ্গাস মাছের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। প্লিজ আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এর জন্য আমি একটি হাঁড়িতে এখানে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। এখন আমি পেঁয়াজগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। একদম লাল লাল করে ভেজে নিব না, হালকা সফট হয়ে আসা পর্যন্ত। এতে দেখতে পেয়েছেন যখন সফট হয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ। এখানে আমি 4-5টি লাল মরিচ, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া এবং জিরার গুঁড়া এবং কিছু পেঁয়াজ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই পেস্টটুকু ঢেলে দিব। এখন আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিব। মশলাগুলো আমি 5 থেকে 7 মিনিট কষিয়ে এখানে আমি দিয়ে দিব ব্লেন্ডারে ঝক দেওয়া পানিটুকু। এরপরে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো আরও 5 মিনিট কষিয়ে নিব। এই তো ফিরে এলাম 5 মিনিট পর। মোট মশলাগুলোকে আমি 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি আবারও ঢাকনা উঠিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন মশলাটা একদম আমার কষানো হয়ে গিয়েছে। এখানে আমি একটি আলু গোল গোল স্লাইস করে কেটে নিয়েছি এবং 4-5 টুকরা টমেটো নিয়েছি 5-6 টুকরো পাঙ্গাস মাছ। এটা নদীর পাঙ্গাস মাছ। এই মাছটা 1 কেজি ওজনের ছিল। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো মাছ দিয়ে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন মাছগুলো দিয়ে চুলার জাল মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে 4-5 মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিব। এই তো ফিরে এসেছি 4 থেকে 5 মিনিট পর। এখন আমি মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আমি আর 10 মিনিট কষিয়ে নিব। যেহেতু পাঙ্গাস মাছ, মাছটা তেলও কম, তো মাছটা একটু কষিয়ে রান্না করতে হবে। যত বেশি কষাবেন মাছ ততটাই মশলা লবণ মাছের ভেতরে ঢুকবে। মাছগুলো যাতে পুড়ে না যায় সেজন্য এখানে দিয়ে দিলাম হাফ কাপ পানি। এরপর মাছগুলো আলতো হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-7 মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিব। ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পর। আবারও আমি ভালো করে মাছগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই অবস্থায় মাছগুলো আলতো হাতে নাড়তে হবে, নয়তো ভেঙে যেতে পারে। তো দেখেই বুঝতে পেরেছেন, এভাবে উল্টে পাল্টে আমি 15 থেকে 20 মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিয়েছি। এরপরে আমি ওই যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এরপরে আলুগুলো নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এই তো আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো কষিয়ে নেব। যে কোনো বড় মাছ কাঁচা রান্না করলে এভাবে 15 থেকে 20 মিনিট বা তার চেয়েও বেশি মিডিয়াম আঁচে কষিয়ে নিলে সেই মাছটার মধ্যে মশলাটা ঢুকে সেই মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি আবারও 5 মিনিট পরে মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি এবং আলুগুলো নেড়ে দিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন। তো এই অবস্থায় চুলার আঁচ মিডিয়ামে আছে। এভাবে মিডিয়ামে রেখে আমি নেড়ে চেড়ে 15 থেকে 20 মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো আরও 4-5 মিনিটের মতো কষিয়ে নিব। মোট কথা আলুটা একটু হাফ সেদ্ধ করে নিব। এই তো ফিরে আসছি 4-5 মিনিট পর। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ ফুটন্ত গরম পানি, চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। এরপর আমি কড়াইটাকে এভাবে ধুলিয়ে দিচ্ছি। এ অবস্থায় মাছগুলো নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। তো আমি আবারও এভাবে ধুলিয়ে একটু হালকা হাতে স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করে দিয়েছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আলুটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো ফিরে আসছি আমি 5 থেকে 7 মিনিট পর। আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি 3-4 টুকরো এবং সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি 3টে কাঁচামরিচ। তো যারা পাঙ্গাস মাছ খেতে একদমই পছন্দ করে না তারা এইভাবে রেসিপিটি করলে একদম চেটেপুটে খেয়ে নিবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে টমেটো এবং আলু সব কিছু পারফেক্টলি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। আপনাদেরকে চেক করে দেখাচ্ছি একটি আলু, দেখেন আলুটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আর রান্না করব না, একটু ঝোলঝোলই রাখবো। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। যেহেতু শীত পড়েছে, হালকা শীতে ধনিয়া পাতার ফ্লেভারটা যেন অমৃত লাগে। এরপরে আমি ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এই শীতে যে কোনো সবজিতে ধনিয়া পাতা দিলে স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল একদম অফ করে দিয়ে 4-5 মিনিটের মতো রেখেছি। মাশাআল্লাহ, কালারটা কতটা লোভনীয় হয়েছে দেখি হয়তো বুঝতে পেরেছেন। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।